উসমান প্রস্তুত গোয়াসপুরের পক্ষে শুটার উসমান, সেবার জাকির
উসমান এই মুহূর্তে শট নেবেন। উসমান এই মুহূর্তে শট নিচ্ছেন, গোলরক্ষক জাকির রয়েছেন। উসমান এবং জাকিরের মধ্যকার লড়াই এই মুহূর্তে দেখতে পাচ্ছেন।
গোয়াসপুরের পক্ষে
উসমান শট নিয়েছেন এবং গোল। মিলাদ এই মুহূর্তে শট নেওয়ার জন্য আসছেন। মিলাদ এই মুহূর্তে শট নেওয়ার জন্য আসছেন।
গোয়াসপুর ফুটবল একাদশ তারা যেমন প্রথম শটে আশা ভরসা দিয়েছিল উসমানকে, ঠিক তেমনি মিল্লাতকে দায় দায়িত্ব দেওয়া হয়েছে জলদেব স্পোর্টস একাডেমির পক্ষে। দেখা যাক মিল্লাত তিনি কি করেন।
মিলাদ এবং মোহন রয়েছেন গোলবারে।
নাকি
মিলাদ দেখা যাক, মিলাদ শট নিয়েছেন এবং গোল।
সমতায় যেন নেমে যাচ্ছে চারিদিকে আমরা দেখতে পাচ্ছি গধূলি লগনের শেষ মুহূর্ত, অন্ধকার নেমে আসছে। নির্দিষ্ট সময়ের মধ্যে শেষ করতে চাচ্ছি। এবারে জলদেব গোয়াসপুরের পক্ষে দ্বিতীয় শট নেওয়ার জন্য প্রস্তুত চার নম্বর জার্সিধারী ফুটবলার শাকিল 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 গোয়াসপুরের পক্ষে দ্বিতীয় শট।
শাকিল এই মুহূর্তে শট নেবেন। শাকিল শট নিয়েছেন এবং গোল। পাবেল, পাবেল দেখা যাক গোলবারে রয়েছেন কিন্তু মোহন, মোহন এবং পাবেলের লড়াই এই মুহূর্তে। পাবেল জলদূত স্পোর্টস একাডেমির হয়ে শট নিতে যাচ্ছেন।
মোহন, পাভেল মোহন, পাভেল
পাবেল, পাবেল মোহন, পাবেল এবং শট নিয়েছেন এবং গোল, এবং গোল করে নিলেন কিন্তু নিয়ে গিয়েছিলেন সেই জাকির রয়েছেন এই মুহূর্তে।
দেশের পক্ষে দলের জন্য তৃতীয় শট জিল্লুর প্রস্তুত হয়েছেন।
শট নেওয়ার জন্য যাচ্ছেন জাকির জিল্লুর এবং জাকিরের লড়াই
প্রস্তুত জিল্লুর
দেখা যাক। জিল্লুর এবং জাকিরের লড়াই এই মুহূর্তে।
দলের জন্য তৃতীয় শট।
জিল্লুর, জিল্লুর শট নিয়েছেন এবং গোল, এবং গোল,
গোয়াসপুর ফুটবল একাদশের পক্ষে তৃতীয় শটটি যেন গোল হলো।
গোল করতে সক্ষম রয়েছেন আকাশ, জলদীপ স্পোর্টস একাডেমির আকাশ,
জলদেব স্পোর্টস একাডেমির আকাশ, জলদেব স্পোর্টস একাডেমির পক্ষে আকাশ
যাকে কিন্তু খেলার শেষের পাঁচ মিনিটে কিন্তু খেলানো হয়েছে।
মোহন প্রস্তুত মোহন দলীয় গোলকিপার।
শটার শট নেওয়ার জন্য যাকে মাঠে নামানো হয়েছে সেই আকাশ
শ্বাসরুদ্ধকর পরিস্থিতি, প্রাণে যেন সহে না।
এই মুহূর্তে শট নেওয়ার জন্য এগিয়ে যাচ্ছেন।
সাপোর্টার যারা রয়েছেন তাদের একতলা এবং বিশতলায় হাই প্রেশার আপ ডাউন হচ্ছে, হাই প্রেশার বিরাজ করছে দেহের মধ্যে, মন সহে না যাতনা কি হয়েছে পর্যন্ত আনন্দ আনন্দ ধীরে যায়।
হাই ভোল্টেজ সেমিফাইনাল ম্যাচ লক্ষ্য করছি আমরা। মোহন এবং আকাশ রয়েছেন, দেখা যাক আকাশ, আকাশ কি করেন। আকাশ, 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 আকাশ শট নিয়েছেন এবং গোল, এবং অসাধারণ।
আকাশে মোহন হলেন জলঢুপ স্পোর্টস একাডেমির পক্ষে তিনটে শট ছিল গোলাপগঞ্জ, তিনটি শট নিয়েছিল, তিনটি গোল করেছে।
সেলিব্রেশন, অসাধারণ সেলিব্রেশন আকাশের। ও পাপ্পু এই মুহূর্তে শট নেওয়ার জন্য এগিয়ে যাচ্ছেন পাপ্পু,
তিনটি শট করেছিল, তিনটি গোল হয়েছে। এবারে চতুর্থ শট দলের জন্য
পাপ্পু এই মুহূর্তে শট নেওয়ার জন্য এগিয়ে যাচ্ছেন পাপ্পু।
পড়ছে পড়ছে, অর্থাৎ এরা হচ্ছেন সাপোর্টার জলডুপের। জলডুপের সাপোর্টাররা গর্জে উঠেছে, সাপোর্ট দিয়ে যাচ্ছে। জাকিরকে দেখা যাচ্ছে।
দেখা যাক পাপ্পু, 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 পাপ্পু শট নিয়েছেন এবং গোল।
জলঢুপ স্পোর্টস একাডেমির পক্ষে
জিল্লু রয়েছেন দলীয় গোলরক্ষককে
নম্বর জার্সিধারী ফুটবলার
শিখিয়ে দিচ্ছেন শুটার কিন্তু শিমুল, শিমুল কিভাবে শট নেবেন সেই শটটি কিন্তু জিল্লু দেখিয়ে দিচ্ছেন। গোলরক্ষক মোহন রয়েছেন।
মেতে এবং
এই মুহূর্তে শিমুল শট নেওয়ার জন্য এগিয়ে যাচ্ছেন শিমুল, শিমুল প্রায় দুইশত ষোলো জনের মতো আমাদের সাথে লাইভে যুক্ত রয়েছেন, ধন্যবাদ জানাচ্ছি সবাইকে।
জলঢুপ স্পোর্টস একাডেমি
নাবিল খান যুক্ত রয়েছেন, ওয়াহিদ আহমদ জলটু একাডেমির জন্য শুভকামনা কাসেম ভাই ধন্যবাদ। ওয়াহিদ আহমদ, কয়েস আহমদ যুক্ত রয়েছেন লাইভ স্পন্সর হিসেবে যিনি রয়েছেন সেই কয়েস আহমদ লাইভে যুক্ত রয়েছেন, ধন্যবাদ জানাচ্ছি কয়েস আহমদ ভাইকে। শিমুল এই মুহূর্তে শট নেওয়ার জন্য রয়েছেন শিমুল, শিমুল শট নিয়েছেন এবং গোল, এবং গোল এবং সমতা।
সমতায়
আজকে যেন কি যেন করতে যাচ্ছে আজকে।
তার
সজীব এই মুহূর্তে শট নেওয়ার জন্য এগিয়ে যাচ্ছেন। সজীব এবং জাকিরের মধ্যে কার লড়াই, দেখা যাক।
তিনি যদি গোল না করেন তাহলে প্রতিপক্ষ অনেকটা আশাবাদী হয়ে যাবে।
সজীব,
ডাই
সজীব do or die shot নেবেন এই মুহূর্তে। গোলরক্ষক জাকির অনেকটাই আত্মবিশ্বাস দেখা যাচ্ছে জাকিরকে, যিনি গত ম্যাচে কিন্তু তার দলকে সেভ দিয়ে সেমিফাইনাল থেকে কোয়ার্টার কোয়ার্টার ফাইনাল থেকে কিন্তু সেমিফাইনালে নিয়ে এসেছিলেন, সেই জাকির রয়েছেন আজকে। সজীব রয়েছেন শট নেওয়ার জন্য, দেখা যাক সজীব, সজীব এবং জাকিরের লড়াই, সজীব এবং জাকিরের লড়াই, দেখা যাক সজীব, সজীব শট নিয়েছেন এবং গোল। শিপু এই মুহূর্তে শট নেওয়ার জন্য যাচ্ছেন, এগিয়ে যাচ্ছেন শিপু,
উসমান সিনিয়র সজীব বসে যান প্লিজ,
শিপু এই মুহূর্তে শট নেওয়ার জন্য এগিয়ে যাচ্ছেন শিপু,
প্রস্তুত হয়েছেন শট দেওয়ার জন্য প্রস্তুত। সি টু সি টু দলের জন্য পঞ্চম শট
শিপু শট নিয়েছেন এবং গোল, এবং গোল, এবং অসাধারণ সেলিব্রেট, অসাধারণ সেভ শিপুর, শিপু দুঃখিত, অসাধারণ গোল শিপুর। শিপুকে দেখতে পাচ্ছেন।
না হয় মিনাজ প্রস্তুত দলের বোঝাটুকু মাথায়
মিনহাজ এই মুহূর্তে শট নেওয়ার জন্য এগিয়ে যাচ্ছেন, মিনহাজ রয়েছেন, দেখা যাক মিনহাজ শট নিয়েছেন এবং ড্রাইভ দিয়েছিলেন কিন্তু জাকির কিন্তু কাজের কাজটি করতে পারেননি, হাতে লেগে কিন্তু বলটি গোলবারের দিকে ঢুকে গেল।
জন্য এবার স্পোর্টস একাডেমি
ভাগ্যের কাছে কতটুকু সহায় রয়েছে দেখা যাক, ভাগ্য তাদের পক্ষে রয়েছে কিনা। রনি এই মুহূর্তে শট নেওয়ার জন্য এগিয়ে যাচ্ছেন, রনি এবং মোহন শট নিয়েছেন এবং গোল এবং গোল এবং গোল। হাসান এই মুহূর্তে শট নেওয়ার জন্য এগিয়ে যাচ্ছেন। হাসান হাসান শট নেওয়ার জন্য এগিয়ে যাচ্ছেন হাসান।
ছয় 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 ছয়টি শট হলো, কিন্তু গোলের দেখা পেল না।
দেখা যাক হাসান এই মুহূর্তে শট নেওয়ার জন্য এগিয়ে যাচ্ছেন।
সমতা বিরাজমান রয়েছে এখন পর্যন্ত গুয়াসপুরের পক্ষে। এবারে এগারো নম্বর জার্সিধারী ফুটবলার যিনি ছুটে যাচ্ছেন হাসান,
হাসান হাসান এই মুহূর্তে শট নেওয়ার জন্য এগিয়ে যাচ্ছেন হাসান।
গুয়াসপুর ফুটবল একাদশের পক্ষে হাসান।
আব্দুল মাসুম যুক্ত রয়েছেন, আব্দুল ওয়াহিদ যুক্ত রয়েছেন, অনেকেই যুক্ত রয়েছেন, জাভেদ আহমদ যুক্ত রয়েছেন। ধন্যবাদ জানাচ্ছি সবাইকে।
খেলা চলছে,
দেখা যাক হাসান শট নিয়েছেন এবং গোল গোল করে নিলেন এই মুহূর্তে কিন্তু হাসান। এক শুটে এক গোল হাসান। খেলার আগেই বলেছিলেন কিন্তু হাসান গোল করবেন। এই মুহূর্তে হাসান গোল করতে সক্ষম হয়েছেন।
জয়লাভ করে ফেলবে, কারণ কেননা সাডেন ডেথে খেলা চলছে। এবং বন্ধুদের পক্ষে এবারে ষাটতম শট, সাডেন ডেথে খেলা চলছে। এগারো নম্বর জার্সিধারী ফুটবলার বন্ধু স্পোর্টস একাডেমির পক্ষে গৌরব
গৌরব রয়েছেন এই মুহূর্তে।
বসুন ভাইয়া, কি বসুন,
গৌরব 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 কিন্তু গৌরব দেখা যাক কি করতে পারেন। গৌরব নিজেকে রাগান্বিত করতে পারেন কিনা। গৌরব শট এবং গোল, গৌরব গোল করে নিলেন। সেভ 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 সেভ, কিন্তু না, গোল হয়ে গেল। রনি রবি রবি দুঃখিত, রবি গোল করে নিলেন। রবি এগিয়ে যাচ্ছেন রাজু, জলডুবি স্পোর্টস একাডেমির রাজু এই মুহূর্তে শট নেওয়ার জন্য এগিয়ে যাচ্ছেন। রাজু গত ম্যাচে যিনি শট মিস করেছিলেন, আজকে কিন্তু রাজু শট নেওয়ার জন্য এগিয়ে যাচ্ছেন। দেখা যাক রাজু শট নেওয়ার জন্য এগিয়ে যাচ্ছেন। গত ম্যাচে কিন্তু রাজু পশু পাখির উপরে নির্যাতন করেছিলেন শট নিয়ে। আজকে রাজু গোল করতে পারেন কিনা। রাজু রাজু শট নেওয়ার জন্য এগিয়ে যাচ্ছেন। গোলরক্ষক মোহন রয়েছেন। মোহন মোহন এবং রাজুর মধ্যে লড়াই। রাজু শট নিয়েছেন এবং গোল। আজকে কিন্তু রাজু গোল করতে সক্ষম হয়েছেন। Raju Raju Raju, good shot Raju. এর মধ্যে বিপ্লব যাচ্ছেন শট নেওয়ার জন্য। গোলরক্ষক জাকির রয়েছেন। দেখা যাক জাকির সেভ দিতে পারেন কিনা। এই অষ্টম শট এই মুহূর্তে জাকির রয়েছেন। দেখা যাক বিপ্লব রয়েছেন। বিপ্লব এবং গোল। বিপ্লব এই মুহূর্তে কিন্তু গোল করতে সক্ষম হয়েছে। নুমান মাইকেল এই মুহূর্তে শট নেওয়ার জন্য এগিয়ে যাচ্ছেন। নুমান মাইকেল নুমান মাইকেল এই মুহূর্তে শট নেওয়ার জন্য এগিয়ে যাচ্ছেন। নুমান মাইকেল, দেখা যাক মাইকেল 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 কি করেন। মাইকেল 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 নুমান মাইকেল, দেখা যাক নুমান মাইকেল শট নিয়েছেন এবং গোল এবং গোল এবং অসাধারণ সেলিব্রেশন, অসাধারণ সেলিব্রেশন, অসাধারণ সেলিব্রেশন নুমান মাইকেলের কাছ থেকে অসাধারণ সেলিব্রেশন। মোহন শট নেওয়ার জন্য এগিয়ে যাচ্ছেন। মোহন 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 এবং গোল এবং মোহন গোল করতে সক্ষম হয়ে গেলেন। জন্য যাচ্ছেন ইমন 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 এই মুহূর্তে শট নেবেন ইমন, দেখা যাক ইমন এবং গোল এবং গোল এবং গোল। জন্য জাকির, গোলরক্ষক জাকির, দেখা যাক জাকিরের হাতে কিন্তু এই মুহূর্তে জলডুবি স্পোর্টস একাডেমি। যদি জাকির গোল করতে পারেন তাহলে কিন্তু এবং সেভ এবং সেভ এবং সেভ এবং জয়লাভ করে নিল কিন্তু গোয়াসপুর ফুটবল একাদশ।